নমস্কার, আপনারা দেখছেন Newssuper, আপনাদের প্রত্যেকের সঙ্গে আমি তানিয়া। বাংলার মহিলাদের অনন্য সম্মান দিয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এমনটাই দাবি চন্দ্রিমা ভট্টাচার্য এবং শশী পাঁজার।
বাংলার মহিলারা উচ্ছ্বসিত। সাধারণ মহিলাদের পাশে যেভাবে আমাদের নেত্রী দাঁড়িয়েছেন, তার জন্য তারা তাকে ধন্যবাদ দিচ্ছেন।
লক্ষ্মী ভান্ডার, স্বনির্ভর গোষ্ঠীর জন্য বিভিন্ন উৎসাহ সহ এই সুন্দর বাজেট, যেটাতে মহিলারা সম্মান, আরো সম্মান পেয়েছে। এই টাকার যে বৃদ্ধি হয়েছে, পাঁচশোটা হাজার টাকা হয়েছে, হাজার টাকাটা বারোশো হয়েছে, মহিলাদেরকে তিনি সম্মান দিয়েছেন, সেই জন্য তারা কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছে।
তছনছ তোর জোড়া ফুল চাষ, কি দেখছো বনমালী? তছনছ তোর জোড়া ফুল চাষ, কি দেখছো বনমালী? যত অন্যায় পাপ করেছিলে জমে সন্দেশ খালি। ছাই চাপা সব আগুন ফেটেছে, বেরোচ্ছে যত লাভা। ছাই চাপা সব আগুন ফেটেছে, বেরোচ্ছে সব লাভা। সাধু সাবধান, সামলাও ধান, আর খেলো না কো দাবা। সে শাহজাহানের ছিল তাজমহল, পাপ মহল এ শাহজাহান। সে শাহজাহানের ছিল তাজমহল, পাপ মহল এ শাহজাহান। সেও গিয়েছে, এও যাবে, হবে সব খান খান। তাই মুখোমুখি আজ পুলিশ মানুষ, অধিকার কাড়া যুদ্ধ। ধৈর্যের বাঁধ ভেঙেছে এবার, থাকবে না অবরুদ্ধ। যে মায়ের হাতে শাখার বদলে মুঠো করে ধরা লাঠি, সে মায়ের গলা থামানো যাবে না যত নাড়ো কলকাঠি। জীবনের চোখে জলের বদলে আগুন ঝলসে ওঠে, জীবনের চোখে জলের বদলে আগুন ঝলসে ওঠে। বদলা নেবার হিসেব বোঝার প্রতিবাদ তার ঠোঁটে। সন্দেশ দেয় সন্দেশ খালি, আর নয় অন্যায়। সন্দেশ দেয় সন্দেশ খালি, আর নয় অন্যায়। শাসক তোমার শোষণ বন্ধ, মেনে নাও পরাজয়। হিসাবের খাতা খুলেছে মায়েরা, কি কিভাবে চলে লুট। হিসাবের খাতা খুলেছে মায়েরা, কি কিভাবে চলে লুট। শাসক তোমার লুডোর চালেতে ছক্কা এবার পুট।
ধিকি ধিকি জ্বলা আগুন আজকে দাউ দাউ দাবানল, লুটতরাজের দিন হবে শেষ, তাড়াতাড়ি ফলাফল। শয়তান খোঁজে সন্দেশ খালি মায়েদের হাত ধরে, আর দালাল পুলিশ কাঁপে চিন্তায় দিদি নাম জপ করে। অনেক লুটেছ মান ইজ্জত চাল ডাল জমি বাড়ি, অনেক লুটেছ মান ইজ্জত চাল ডাল জমি বাড়ি। মামাটি মানুষ মিথ্যে ফানুষ রক্তের কারবারি। আর কতদিন পুলিশের ঢালে বাঁচবে চালাকি করে, আর কতদিন পুলিশের ঢালে বাঁচবে চালাকি করে। মিথ্যে কেসার এফআইআরে মরবে নিজে বেঘরে। ডালে ডালে তুমি যতই চলো মানুষ চলছে পাতায়। শাসক ডালে ডালে তুমি যতই চলো মানুষ চলছে পাতায়। পাঁচশো টাকার ভাতা বাড়িয়ে কি ইজ্জত কেনা যায়? ক্ষমতার লোভে মমতা ধ্বংস, লোভের গুড়েতে বালি। ক্ষমতার লোভে ধ্বংস মমতা, লোভের গুড়েতে বালি। বাংলার প্রতি গ্রামেতে এবার হবে সন্দেশ খালি। হাজারে হাজারে লক্ষ্মীরা আজ বেরোচ্ছে রাস্তায়, হাজারে হাজারে লক্ষ্মীরা আজ বেরোচ্ছে রাস্তায়। অত্যাচারের জবাব না দিয়ে ছাড়বে না সস্তায়। শিরদাঁড়া বেচা বুদ্ধিজীবীরা কত চুপ হবে আর, এই শিরদাঁড়া বেচা বুদ্ধিজীবীরা কত চুপ হবে আর। গণতন্ত্রের সাথে মারা যায় মানুষের অধিকার। জ্বলছে আগুন বুকের ভিতর থাকুক না পেট খালি, জ্বলছে আগুন বুকের ভিতর থাকুক না পেট খালি। ইজ্জত হারা বাংলা জুড়ে হবে সন্দেশ খালি, হবে সন্দেশ খালি। শাসক যখন শোষক হয়েছ মানুষকে ভাব ভোটার, শাসক যখন শোষক হয়েছ মানুষকে ভাব ভোটার। কাটেন পড়বে রক্ত ঝরবে খেলা শেষ হবে লোটার, কাটেন পড়বে রক্ত ঝরবে খেলা শেষ হবে লোটার, খেলা শেষ হবে লোটার, খেলা শেষ হবে লোটার।
আজকের মতো খবর এই পর্যন্তই। ততক্ষণ দেখতে থাকুন, চোখ রাখুন নিউজ সুপার। নিউজ সুপার আপনাদের দিতে পারে সব খবর, সববার খবর। ধন্যবাদ।
মঙ্গল ঘট মঙ্গল করো সংশয়ে বরা ভয়, হৃদি ভরে দাও বিশ্বাসে আরো মায়েলে আঙিনায়। শিউলিয়া বেশে বাংলার ঘাসে আনন্দে বারবার, উৎসব আলো উৎসাহ দিল ইচ্ছেতে সমাকার। আলো আলো হাসি সুরে তালে ভাসি উৎসবে মিশে আয়, মিশে আয়, মিশে আয়। মাগো ফিরে এসো বারবার আবার, মাগো ফিরে এসো বারবার।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
Kesari light house, Kesari light house এবং কেসরি লাইট হাউস নিজেদের রান্নাঘরকে আরো অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার।